এই বাবি, ওটা কোথায় যাবা? Hey hello guys, good morning. তো এখন দেখো সকাল বাজে 7:30। তো আমাদের বাড়িতে একটা হোম ডেলিভারি হয়েছে অ্যামাজন থেকে, একটা লাইট। এটা আমাদের সিলিংয়ে লাগবে। এটা হয়ে যে সিলিংয়ে লাগছে এই লাইটটা। তো কেমন লাগছে বন্ধুরা? এটা আমাদের এরিয়াতে কোথাও নেই, কারণ এটা এসপিএ প্রজেক্টরের লাইট। এটা টিউনেবল 3 in 1 colour, ঠিক আছে? তোমরা লাইফে কোনোদিনও দেখোনি এই লাইট। ওকে, এটা সবথেকে লেটেস্ট টেকনোলজি, ডিমেবল। ওকে, লাইটটাকে তোমরা হচ্ছে গিয়ে কম বেশিও করতে পারবে তার ব্রাইটনেস। তাই দেখো, এই যে সকাল সকাল উঠে এখন সাইকেল চালাচ্ছে। কী চালাচ্ছ এখন তুমি বাবা? এখন সাইকেল চালাচ্ছ? কি কি আছে এখানে? পিঁপড়া আছে। সবাইকে বলো লাইক সাবস্ক্রাইব করতে। এনাও, এই যে এদিকে দেখো, এদিকে দেখো, সবাইকে বলো লাইক আর সাবস্ক্রাইব করে দেয় যাতে। বলো, ভালো করে বলো। বুঝতে পারলে বন্ধুরা? আরেকজন তো ঘুমাচ্ছেই, এখনও ঘুমাচ্ছেই, কোনো ইয়ে নাই। তো কি বলবো আর, এই তো হচ্ছে গিয়ে অবস্থা। মানি প্ল্যান্টগুলোকেও একটু জল দিয়ে দিই। এই যে মানি প্ল্যান্টগুলো আছে, এই জিনিসটাও খুব সুন্দর না? এরকম করে ঘুরিয়ে দিলে এরকম। তুমি জল দিবা? তুমি জল দিবা? দাঁড়াও, এক হাতে উঠালাম, দেখছো? এখনো তৈরি হয়নি আমাদের ফ্ল্যাট, এখনো সব নোংরা হয়ে আছে। দেখো, এই দেখো, এখনো কাজ কমপ্লিট হয়নি। আর এটা কোনো ইউটিউবের টাকা দিয়ে না, নিজের মেহনতে। ওকে, যেসব লোকেরা বলে না ইউটিউবের টাকা দিয়ে আমি এটা করলাম ওটা করলাম, ঘন্টা করলো ওরা ইউটিউবের টাকা দিয়ে, কিচ্ছু হয় না ইউটিউবের টাকা দিয়ে। ইউটিউব টাকাই দেয় না প্রথম কথা। নিজের চার চেষ্টা থাকলে সবই হবে। এই বাবি, ওটা করে না, ওটা ধরে না, ধরে না, একটু ধরবি? নে ধর, ঠিক কর। ওরও ইচ্ছা হয়েছে একটু জলটাতে একটু ধরবে। ভালো, এটা গোল্ডেন কালারের বেসিন, এ দেখো গোল্ড, পুরো গোল্ড। একটু হাত ধুয়ে নাও তো দেখি। বাবা, ব্যাস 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 ব্যাস, জল নষ্ট করে লাভ নাই, জল জীবন। না না না, ভেঙে যাবে, ভেঙে যাবে, চুপ। আমি চললাম তাহলে, হালুমটা আসো, হালুমটা ধরলো, আমি চললাম, আমি চললাম, হালুমটা ধরুক তারপরে বুঝতে পারবি। চল চল চল, তাড়াতাড়ি চল। মা কী করছো? ও আসবেই না, দেখছো কি শয়তান বাচ্চা। এটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে, এটা ভেঙে গেলে তারপরে কি হবে? এটা আর জল বেরোবে না এটা দিয়ে। আর জলটা কত নষ্ট হচ্ছে বলো তো? অনেকে জল খেতে পারে না, তুমি জল নষ্ট করছো, তুমি জল নষ্ট করছো। আচ্ছা ঠিক আছে, ওটা আমি করে দেবো না হয়, তুমি চলো আসো। আচ্ছা আসো আসো, আমার কাছে আসো, আসো আসো। চলো দেখি কি করবা তুমি বলো তো, কোথায় যাবা? আচ্ছা সাইকেল নিয়ে খেলা করো, ঠিক আছে? তুই এটা কি করছিস? এই এগুলো কি করছিস? ছি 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 ছি, সর, বাইকটাকে ধুচ্ছিস তুই। এই দেখো বন্ধুরা কি করছে দেখো, এটাতে জল দিচ্ছিস। ও কাণ্ড দেখেছো? কাণ্ড দেখো। ওটা করতে হবে না, ওটা করতে হবে না। এই যে ধুয়ে গেল, ধুয়ে গেল, যা দেখো ও কাণ্ড দেখো। চল, তোকে বকবে কিন্তু, চল চল। বন্ধুরা আমরা এখন ফ্রেশ হয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ পেজটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ বন্ধুরা।